জয় মা, সবাই ভালো আছো মা? হ্যাঁ মা, ভালো থাকো। সবার উপরে যেন মা আর বাবার আশীর্বাদ থাকে, সবার সন্তানের জন্য ভগবান, সন্তানের জন্যই তো ভগবান। আজকে সন্তানটা ভালো থাকবে তার জন্যই ভগবান কোনো না কোনোভাবে এসে ঠিকঠাক করে যায় না। অন্তরে সবসময় অন্তরের ডাক আর কিছু না। তা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি সবসময় বলবো। আজকে মা তোমরা ভগবানকে মানবা, তোমরা ফল পাবা। আজকে তুমি মানবা বা তোমাদের মধ্যে সব কিছু তোমাদের মধ্যেই থাকে, কিন্তু তুমি কিন্তু তোমরা কিন্তু আমাকে ভাগ করে কিছু দিতে আসবে না, ঠিক আছে? তোমরা মানবা ভগবানকে, তোমরা পূর্ণ করবা, তোমরা সব কিছু করবা। আর জগতে সবসময় একটাই কথা বলে, ভগবানই বলে, সবসময় নাম জপ করো, সবসময় নাম জপ করো, যেখানে সেখানে নাম জপ করো তুমি কাজ পাবে। যেখানে সেখানে নাম জপ করো, তুমি হাত তো জয় মা জয় মা জয় বাবা জয় মা জয় মা এইভাবে করতে থাকো, দেখবা তোমার ওই হাঁটাও হয়ে যাবে, তোমার মারও নাম হয়ে যাবে। তোমার অন্তরটাকে সবসময় পরিষ্কার রাখতে হয়, অন্তর পরিষ্কার থাকলে সব, আর কিছু না। তা আমি সবাইকে বললাম একটা কথা, এর আগেও আমি সবাইকে বলছি, আমাকে সবাই আবার ফোন করে বলছে মা তুমি যেটা যেটা মানে বলছো সেটাই আমি করছি, কিন্তু সবার কাজ হয়েছে মা। হ্যাঁ মা, সবার কাজ হবে, এটা তো শিওর কাজ হবেই মা। আমার যেটা বলি, আমার মা যেটা আমাকে আদেশ দেয় সেটাই তোমাদেরকে আমি বলি, যাতে তোমরা মানে কাজটা করে তোমরা যাতে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি বলি মা। তা সবাই মিলে একবার বলো জয় মা, এই কথাটাই সবসময় বলবে। আর একটা কথা কি, আমার এক ভক্ত কোথার থেকে, বাংলাদেশ না বাংলাদেশে তার আগে নাকি পরে সাইডে, ও বললো যে সে আমি এরকম অসুস্থ ছিলাম, তাদের ঘরে প্রতিটা ঘরে তার মানে তিনটা ঘর মানে ভাই ভাই ছিল, তারা তিন ঘরেই অসুস্থ ছিল। তা আমার ভিডিও দেখে ওরা ভিডিও দেখে ওরা মানে নাম জপ করে, তারপরে যে আমার কালনাগিনী মাকে যে আমি ওখানে দেখাচ্ছি ভিডিওর মধ্যে, সেই মাকে মানে স্পর্শ করছে, সেই মাকে স্পর্শ করে বুকে মাথায় ঠেকানোর পরে এখন ওরা প্রতিটা সবাই ভালো আছে। তা সেই বাবা আমাকে পাঠায় দিচ্ছে পাঁচ হাজার এক টাকা। হ্যাঁ, আমি ওটা তোর পূজা আমি আস্তে আস্তে মনে করে পুজো দিয়ে দিব, তোর নাম গোত্র দিয়ে সবার নামে আস্তে আস্তে আমি পুজো দিয়ে দিব। তা ভালো থাক, সুস্থ থাক, এটাই আমি বলবো, তুই আরও সুস্থ থাক, আরও ভালো থাক। আর এক মা আমাকে বলল যে ছয় মুখী রুদ্রাক্ষ পরে ওর ছেলে খুবই চঞ্চল ছিল, কিন্তু তিন দিনের মধ্যে দেখলো আস্তে আস্তে দেখি ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হবে, ছয় মুখ রুদ্রাক্ষ পরলে পরে ঠান্ডা হবেই, বাচ্চা কাচ্চা ঠান্ডা হবে, পড়াশোনা ব্রেন হবে, মানে চালাক, মানে মাথায় ব্রেনটা হলে ভালো মতন পড়ার দিশে মনে করো ই করতে পারবে, জিনিসটা আগাইতে পারবে। সেটাই আমি তোমাদেরকে জানাইছিলাম। আর এক ভক্ত আমাকে বললো চার ছয় মুখী মেশে, ছয় মুখী না চোদ্দো মুখী রুদ্রাক্ষ সে বলে কালকে আমার লাইভে শুনে আজকে সকালে ও ধারণ করলো, মানে ধারণ করে নাই, সে কিনে নিল, কালকে ধারণ করবে। হ্যাঁ, আমি তোকে ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, তুই কালকে ধারণ করবি। দুধ গঙ্গা জল দিয়ে শোধন করে তারপরে একশো আটবার একশো আটবার বাবার নাম জপ করে তোকে রুদ্রাক্ষটা মাথায় এসে ছোঁয়ায়, মানে ভগবানকে তো ভোলানাথ বাবাকে ছোঁয়ায়, তো নিজের মাথায় কপালে ছুঁয়ে তোর যা যা মনের বাসনা আছে সেটা মনে করো জানাবি। জানায় তুই হাতে ধারণ কর বা গলায় ধারণ করলে বেশি হয়। গলায় ধারণ করলে কি হয় আমাদের মধ্যে, মানে গলায় ধারণ করলে আমাদের যে বুক হার্টবিট মনে করে আছে, বুকের ধড়কনটা যে আছে ওটা ঠিক রাখে, আমাদেরকে সুস্থ রাখে, আমাদেরকে সবসময় রুদ্রাক্ষ এমন একটা রুদ্রাক্ষ, সেই রুদ্রাক্ষ পরলে কিন্তু অনেক দিক দিয়ে যার বুকের ব্যথা তারও ব্যথা কিন্তু চলে যাবে, বুকের ব্যথাও কিন্তু চলে যাবে, চঞ্চলগিরি কমে যাবে, তার ব্যবসা বাণিজ্য সব কিছু ঠিক হবে। আর একজন আমাকে বলে দিল সাত মুখে রুদ্রাক্ষ, হ্যাঁ কিনছিস ভালো কথা, তা আমাকে মানে তোকে কি করতে হবে, কালকে পড়তে হবে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করে শুদ্ধ করে, তারপর তোমার মা যা যা কামনা আছে সে কামনা করে জানায়, তারপরে রুদ্রাক্ষটা গায়ে ধারণ করবে, ঠিক আছে? অবশ্যই তোমার কাজ হবে, কাজ হবেই অবশ্যই, এটা কাজ হবে। অনেক অনেকেই কাজ পাচ্ছে, অনেকে কাজ পারে। এখন আমার দূরে দূরের থেকে আসতেছে। হ্যাঁ, আমি একটা জিনিস বলি কি, আমি ভিডিওর মধ্যে আমি দেখাই না কেন, সবারই একটা নিজস্ব ব্যাপার আছে, সবার একটা নিজস্ব ব্যাপার আছে, মানুষের বিপদে পড়েই তো আসে। সেই বিপদটা যে আমি ফায়দা উঠাই যে আমি ভিডিও ক্যামেরা করছি, তারা ওরাই বলে মা আমি তুমি ভিডিও করো না, আমার খুব ভালো লাগে। তা অনেকে আমি কাছে যাই কিন্তু আমার কাছে ভিডিও করে, তা সেটা ভিডিও করাতে কোনো অসুবিধা না। ওরা বললো, আমি বলছি না থাক, তোমাদের অসুবিধা যখন তাহলে থাক, আমি করবো না, তোমরা যেমন মার কাছে আসছো তেমন করে যাও। ওরা বিপদে পড়ে আসতেছে, তার জন্য ওরা মার কাছে ছুটে আসতেছে, মা কাজ দিচ্ছে, ওদের উপকার করতেছে, ওদের সুস্থ করতেছে, ওদেরকে ভালো করতেছে। সেটাই আমি সবসময় জানাবো। তোরা মানে একে কেন, তুই যদি জানতে পারিস তুই একজনকে জানায় দিবি যে এটা কর বা ওইটা কর, এটা করে তোমরা নিজে নিজেকে সুস্থ করার মানে চেষ্টা করো। আর সকালে মনে করো সকালে সূর্য ওঠার আগে উঠা অনেক কিন্তু ভালো। সূর্য ওঠার আগে উনি উঠে নিয়ে তুমি স্নান করে মানে যা কাজ থাকে কান মনে করো স্নান টান করে সূর্যদেবকে তুমি জল অর্পণ করো। জল অর্পণ করলে ভালো, জল অর্পণ করলে চন্দ্র তারপরে মনে করো সব দিক দিয়ে ঠিক থাকে। আর একদিন মানে বলছিল, সে আমাকে ফোন করে বলছে যে মা আমার হচ্ছে ওই যে কি যেন কি কথা যেন বললো আমাকে ফোন করে, তাড়াহুড়ার মধ্যে না অত ভালোভাবে শুনতে পারি নাই, ঠিক আছে বাবা, তাড়াহুড়ার মধ্যে। হ্যাঁ তুই মুক্তার কথা বলছিলি, হ্যাঁ মুক্তা ধারণ করবি কবে বলতো, সোমবারে ধারণ করবি, ঠিক আছে, সোমবারে মুক্তা সোমবারে ধারণ করবি, ওটাকেও কিন্তু শোধন করে নিবি, শোধন করে কিন্তু সোমবারে ধারণ করবি। সোমবারে, সোমবারের থেকে আরও দিনও হয় ঠিক আছে, কিন্তু সোমবারে ধারণ করা একটু ভালো একটু।
তুই অন্য দিনও ধারণ করতে পারবি, সোমবারও ধারণ করতে পারবি, কোনো অসুবিধা নাই। দুধ গঙ্গা স্নান করে তুই মনে করো ঠাকুরের চরণে ছুঁয়ায় ওইটা তুই আংটিটা শোধন করবি। আংটিটা যে পরবি এই হাতে পরবি, ঠিক আছে? এই হাতে ধারণ করবি সবসময়। চন্দ্র এই হাতে থাকে, তা চন্দ্র ঠিক থাকে সবসময়। অনেকে যেমন চন্দ্র খুব চঞ্চল, খুব ঠান্ডা, অনেক সময় খুব রাগারাগি, অনেক সময় কেন। আরেকজনও ভক্ত আমাকে যে ফোন করলো যে তার ছেলে নাকি খুব মানে এত মানে মানে কি বলবো, মাটা মাটা আমার কাছে খুব কানলো, ঠিক আছে? ও কান্নার চুটে আমাকে জোরে জোরে কাঁদতেছে, তার জন্য আমি কী করলাম, ফোনটা ধরলাম। ফোনটা ধরে আমি কথা বললাম। কথা বললে তো কোনো যায় আসে না, কথা বললে হয়তো আমার এটা কাজ একটা দেরি হবে, সেটা না। তোমরা আসবা, তোমরা এখন দুঃখ চুটেই তো কথা বলতে চাও, তোমাদের মনে দুঃখ, তোমাদের মনে ই, তার জন্য আমি কথা বলি, কিন্তু কিছু না কিছু বলে তোমাদেরকে আমি বলি, ঠিক আছে? তা সেই মা আমাকে বললো যে মা এরকম এরকম খুব অসুবিধা করে। তারপরে আমার জব হয় দুই দিন না তিন দিন ধরে করতেছে, করার পরে এখন ওর ছেলে দেখতেছে বাড়িতে ভাত খাচ্ছে, শান্ত হচ্ছে, মার সাথে কথা বলতেছে। সেই মা প্রচুর খুশি, আমার ভিডিও দেখে প্রচুর খুশি। আমাকে ভিডিও দেখে মা ফোন করলো, মা তা মা ওরা বললো তুই আরও জব করতে থাক, আরও তোর ছেলে ঠান্ডা হবে। ঠান্ডা হলে পরে তুই কী করবি মা, তোকে ফোনের মধ্যে আমি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে তুই হচ্ছে ছয় মুখী রুদ্রাক্ষ ওকে পরাবি, ঠিক আছে? ছয় মুখী রুদ্রাক্ষ ওকে ধারণ করাবি, গলায় ধারণ করাবি, ঠিক আছে? গলায়। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, যারা যারা মনে করো রুদ্রাক্ষ মানে রুদ্রাক্ষটা আমি ধারণ করতে বললাম, তারা শুধু ধারণ করলে মনে করো ধারণ তো করবা, ঠিক আছে? ওটা রাত্রেবেলা তোমাকে হচ্ছে গ্লাসে, শুদ্ধ গ্লাসে ভিজায় রাখতে হবে, শুধু রুদ্রাক্ষটা ভিজায় রাখতে হবে। ভিজায় রাখলে তোমাকে কি করতে হবে, সকালে ব্রাশ তোমার ব্রাশ ট্রাশ করে খা মানে বাসি পেটে তুমি ওই জলটা গ্রহণ করবে, ঠিক আছে? তোমার পেটের সমস্যা, পেটের কোনো যা আছে সব দূর হয়ে যাবে, পেটে মানে যা যা তোমার পেটে অসুবিধা সব ঠিক হয়ে যাবে। এই জিনিসটা করে দেখো, কাজ হবেই, কাজ হবে হবে এটা আমি সেটা জানি, কাজ হবে। অনেক ভক্ত এখানে আমি করে দিচ্ছি তো ওদের কাজ হয়েছে। হুম আর এক মা বলছিলো যে মানে মেয়েটা মনে করো মেয়ে কয় বছরের, দশ বছরের মেয়ে, হ্যাঁ আমাকে কালকে বললো দশ বছরের মেয়ে খুব হ্যাট্টা ঘাটে। তারপরে ওরা বললো যে একটু শরীরটা মাঝে মাঝে খারাপ হয়। হ্যাঁ মাঝে মাঝে খারাপ হলে কি করতে হবে মা, তোকে বলে দিচ্ছি, বা পায়ে ওকে কালো ধাগা আছে, কালো ধাগাটা পায়ে পায়ে পরতে বলবি, ঠিক আছে? শনিবার নাহলে মঙ্গলবার কাজ হবে, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? সুস্থ হবেই, এটা আমি বলছি এটাই। আর এক মনে করো এই যে আমার মা কান লাগেনি মা, আমার ভিডিওর মধ্যেই দেওয়া আছে, অনেকেই ভিডিওর মধ্যেই মানে ছুঁয়ে ওরা সবাই ভালো হয়েছে অনেকের মধ্যে। তা আমার শুনে খুব খুশি হয়েছি যে মা হয় তোমাদের উপরে কৃপা করতেছে। মা তো আমি তোমাদেরকে সবসময় বলি, মা সবার উপরে কৃপা করে, মা সবাইকে দেখে, মা সবাই সন্তান, মার সন্তান, মা সন্তান, মা তো দেখবেই, মানুষ ফিরে দিবে কিন্তু মা ফিরবে না। একটা কথাই আছে, মানুষের দরজা বন্ধ হলে ভগবানের দরজা কিন্তু খোলা থাকে।
ভগবানের দরজা কিন্তু সবসময় খোলা থাকে তোমার জন্য, ভক্তর জন্য, সন্তানের জন্য কিন্তু খোলা থাকে। এটা আমি এটা তোমাদেরকেও বলছি, তোমরা যদি এক দরজা খোলা দুই দরজা বন্ধ, কিন্তু তুমি ভগবানের শরণে যাও, ভগবানের নাম করো, তোমার মনও শান্তি, মনও ভালো, তোমার মনের ভিতরে যা চলছে সব দূর, ঠিক আছে? রাতে ঘুমানোর আগে কি করতে হবে, যারা বাচ্চা কাচ্চা চমকায় যাচ্ছে, সে আমাকে ফোন ফোনে এসে করলো মেসেজ, মানে ফোনে কমেন্টে বললো, সে কি করে মানে অনেক বাচ্চা কাচ্চা বললো যে আমার বেশিরভাগ এটাই আসছে যে বাচ্চা কাচ্চা ঘুমাতে যখন ঘুমাচ্ছে মাঝরাতে তার বাচ্চা কাচ্চা মনে করো চঞ্চলগিরি, মানে একটা চঞ্চলগিরি করে না সবসময়, তখন একটা হয়তো ঘুমের মধ্যে ঝাটকা দিচ্ছে, ঘুমের মধ্যে ভয় খাচ্ছে, ঘুমের মধ্যে যাচ্ছে, ওটা কোনো ভয় নেই, ওটা কোনো ভয় নাই, ওটা তোমার ঘুমের মধ্যে হচ্ছে। বা যখনই বাচ্চা কাচ্চা ঘুমাবে তখন কী করতে হবে, বাচ্চার মাথা মানে বালিশটার মধ্যে তুমি যে কোনো যে কোনো ভগবানের নাম নিয়ে তুমি ওকে তিনবার টোকা দিয়ে দিবে, বাচ্চা কাচ্চা চমকাবে না, বাচ্চা কাচ্চা সুন্দর ঘুমাবে, ঠিক আছে? সুন্দর ঘুমাবে বাচ্চা কাচ্চা, কোনো ভয় নেই, ঘুমাবে। এটা তোমরা এটা এই মানে এই বিষয়গুলো করতে থাকো, অবশ্যই তোমাদের কাজ হবে, অবশ্যই কাজ হবে। আর একজনও বলতো আমাকে ফোন করে বললো যে সবাই আমি আমি একটাই কথা বলবো, তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, ভগবানের নাম নিয়ে তোমরা ভালো থাকো, এটাই আমি জানাবো তোমাদেরকে। তা আমি একটাই কথাই, আমাকে এক বাবা মানে খুব ভালোবাসে আমার এক বাবা, আমার সেই বাবা আমাকে ভিডিও করে দিচ্ছে, সে বাবা আমি দুদিন ধরে টাইম পাচ্ছি না, তো সে বাবা বললো মা জানতে বাবা তোর বাবা মানে তোর সাথে আমার এতই হয়েছে বাবা, মানে তোর মিলের সাথে আমার খুব ভালো লাগে, তোর কথাবার্তা খুব ভালো লাগে রে বাবা। আরে বাবা ভক্ত কারা বাবা, ভক্ত তো যদি ভক্তর মধ্যেই তো মা গইলে যায় না। আজকে আমার মধ্যে যদি ভক্তি থাকে নিশ্চয়ই মা আমার কাছে আসবে, কিন্তু আমি কিন্তু মাকে আনতে পারবো। তোমার মনে যে যে ভক্তি থাকে, আমার মনে যে যে ভক্তি থাকে, ঠিক আনবো। আমি কে? আমি কেউ না। আমার কাছে যে আমার যা বাড়িতে যে আমার বাড়িতে যে আসে, আমার কাছে তো আসে না, আসে তোর কাছে, ওর কাছে আসে। এটা ধারণ করবে, ঠিক আছে? আর আমি একটা কথা বললাম যে যারা নাকি ছয় মুখী পনেরো আর হচ্ছে চার মুখী, যাদের যাদের বলে দিছি তোমরা যেটা যেটা করতেছো, সে তুমি ওই যে মাঝ রাতে মনে করো ওটা রাতে সারা রাত ভিজে রাখবে, কিন্তু সারা রাত ভিজে রেখে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে তুমি ওই জলটা খাবা, পেটের সমস্যা সব কিছু দূরে যাবে। আর একটা কথা বলতেছি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে, সব সময় মানে ঘুমানোর আগে কিন্তু নাভিতে তেল দিবে, ঠিক আছে? নাভিতে তেল দেওয়া কিন্তু খুব উপকার। প্রতিদিন নাভিতে তেল দিবে। নাভিতে তেল দিলে আমাদের সব কিছু পেটের ভিতরে যা অসুবিধা থাকে কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। নাভিতে তেল দিবে, নাভির মধ্যে তেল দেওয়া অনেক উপকার। নাভিতে তেল দাও। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। জয় মা।